Good morning everyone, welcome to my channel. আজকে আমি একটা ভিডিও আপনার লগে শেয়ার করতেছি। আমি আজকে আমার বটল গার্ড বটল গার্ডের বা বাংলা কদুর একটু পরিচর্যা করতেছি বা খাওয়ন দিতাছি। এই যে দেখেন গাছগুলা ভীষণ ড্রাই, একদম শুকনা গাছগুলা দেখেন একদম দইলা পড়ছে বা নেতিয়া পড়ছে। এই গাছগুলোর একটু পরিচর্যা করবো আর ভাবছি আপনার লগে একটা ছোটো ভিডিও শেয়ার করতেছি। আমি আজকে গাছের কি খাওয়ান দিলাম। সো প্রথমে আমি দেখাইতাছি যে এই যে দেখেন একটা বাকেটের মধ্যে দেখতাছেন, এটার মধ্যে আমি একটা অর্গানিক ফার্টিলাইজার রেডি করবার লাগিয়া এই যে দেখেন এটা হয়েছে ওট মিল, এক কাপ ওট মিল আমি নিয়া আর পাঁচ ছয়টা চা পাতার প্যাকেট দিয়া আমি তিন দিন ভিজাইয়ে রাখছি। ভিজাই রাখার পরে দেখেন এই যে বাকেটের মধ্যে আমি ভিজাইয়ে রাখছি। ভিজাই রাখার পরে এটা একটা অর্গানিক ফার্টিলাইজারে পরিণত হয়েছে। এই যে দেখেন আমি এটা সাইকা লইছি, আমি গাছের মধ্যে অ্যাপ্লাই করব। এই এক কাপ টি ব্যাগ, এক কাপ ওট মিল অ্যান্ড কয়েকটা পেঁয়াজের খোসা অ্যান্ড পাঁচ ছয়টা টি ব্যাগস আমি এক লিটার জলের মধ্যে আমি তিন চার দিন ভিজিয়ে রাখছি। সো আমার টাইম নাই, এর লেগে আজকে ধরেন না মোর দেন ফোর ডেজ, চার দিনের উপরেই গেছে এটা ভিজাইল, সময় নাই, দিতাম পারছি না। ভিজাই রাখার পরে এই সুন্দর একটা মিশ্রণ রেডি হয়েছে। দেখেন আমি এটা সাইকা লইছি। আর এই মিশ্রণটা আমি এক লিটার ইউজ কইরা এই যে দেখতাছেন এটার মধ্যে এক গ্যালন অফ ওয়াটার, মানে more than ten litre water আছে এটার মধ্যে। আমি ওয়ার্ম ওয়াটার নিছি, নিয়ে আমি এটা মিশাইছি, মিশাইয়ে রাখছি। আর ওটমিল একটা অর্গানিক ফুড, এটার মধ্যে high nutrition, very high carbon carbohydrate আছে, ম্যাগনেসিয়াম আছে, ফসফরাস, ক্যালসিয়াম সবই আছে। আর চা পাতার মধ্যে তো নাইট্রোজেন আছে জানেন, এর কয়েকটা পেঁয়াজের খোসা, এইগুলো হলো একটা অর্গানিক ফার্টিলাইজার আমি রেডি করছি। রেডি কইরা এই এখন গাছের খাবার দিবার লেগে মিশ্রণটা রেডি কইরা এখন আমি গাছরে দিতাছি। দেখুন আমার সঙ্গে তখন আর দেখুন আমি কিভাবে দিতাছি। এই যে একটা জলের এক এই জাগটার মধ্যে আমি ডাইলা রইছি, আর একটা কাঠির সাহায্যে একটু নাইরা নিমু। এখন দেখাইতাছি, এই যে এই যে এই কাঠির সাহায্যে একটু নাইরা, আর এই জলটা আমি নিছি ওয়ার্ম ওয়াটার। এইভাবে টেস্ট করতে পারেন, বেশি ওয়ার্ম দিলে গাছ লেগে ক্ষতি হইব। এইটা দিতেছি এইভাবে। আজকের দিনটা খুব ভালো। এই যে এইভাবে এখানের মধ্যে একটা কচু গাছ আইছে, এর মধ্যে আসলো। আর বাই ভাই বোনরা, আপনারা আমি রিকোয়েস্ট করতেছি, প্লিজ আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে বা একটু যদি উপকারে আসে, তাইলে আপনারা ফ্রেন্ড বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, আর লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব কইরা আমার চ্যানেলটারে উৎসাহ, যাতে আরও সামনে দিয়ে নিয়ে আগাই যেতে পারি, এই জন্য উৎসাহিত করবেন। এই যে এইভাবে এইভাবে দিবেন। আর একটু নিতেছি। আর যারা আমার মুসলিম ভাই বোনরা আছে, তারা তারারে আমি ঈদ মুবারক জানাইতাছি। আশা করি আপনারা খুব ভালোভাবে সুন্দরভাবে এতটা দিন ত্রিশটা দিন কাটাইছেন। Thank you. আপনারা সবাই লেগে শুভকামনা শুভভাবনা রাখি। ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা মূল্যবান সময় নষ্ট হইরা আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আপনারা রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা আমার উৎসাহিত করবেন, যারা সামনে দিয়ে যাতে যাতে আরও আগায় যেতে পারি। আর মাত কথাত কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে। Thank you for watching. Thank you.